হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন mousam khobor। বন্ধুরা, ফিরে এসেছি এই মুহূর্তের ঘূর্ণিঝড় রিমালের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় রিমাল, যা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে উত্তর দিক থেকে অগ্রসর হয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলের দিকে এগিয়ে যাবে। তবে এই ঘূর্ণিঝড় রিমাল এখন ঠিক কোথায় রয়েছে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কোথায় সবথেকে বেশি প্রভাব পড়তে চলেছে, সমস্ত কিছু জানিয়ে দেব এই ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশানটিকেও বাজিয়ে দেবেন। তো এই মুহূর্তে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম সরাসরি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছিল যে কুড়ি তারিখের পর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, পরবর্তীতে সেটা নিম্নচাপে পরিণত হয়ে ঘূর্ণিঝড়ের আকার নেবে। তো আমরা সেই অনুযায়ী দেখতে পাচ্ছি যে বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে একটি ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে এবং হয়ে এটা কিন্তু ঘূর্ণিঝড়ের আকার নিচ্ছে, প্রচণ্ড পরিমাণে শক্তিশালী রূপ নিচ্ছে। এবং এই মুহূর্তে যদি এর হাওয়ার গতিবেগ দেখি তাহলে দেখতে পারবেন ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার গতিবেগ নিয়ে ক্রমশ উপকূলের দিকে এগিয়ে যাচ্ছে। তবে আপাতত এর গতিপথ আমরা দেখতে পাচ্ছি যে মায়ানমার এবং থাইল্যান্ড উপকূল বরাবর রয়েছে। তবে অবশ্যই ঘূর্ণিঝড় বাঁক নেবে, গতিপথ পরিবর্তন করবে এবং করে এটা কিন্তু ক্রমশ উত্তর দিক থেকে অগ্রসর হবে। উত্তর দিকে অগ্রসর হয়ে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ উপকূলে আছড়ে পড়তে পারে। যতটা সম্ভব পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে, কেননা এই টাইমে যে ঘূর্ণিঝড়গুলো তৈরি হয় সেটা একদম ক্রমশ পশ্চিমবঙ্গ উপকূলের দিকে এগিয়ে যায়। যেমন দু হাজার কুড়িতে ঘূর্ণিঝড় আমফান কতটা ভয়ঙ্কর শক্তিশালী ছিল আপনারা বুঝতেই পারছিলেন যে ঘূর্ণিঝড় আমফান পশ্চিমবঙ্গ উপকূলে যখন আছড়ে পড়েছিল প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছিল। তো তারই পথ ধরে আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় রিমাল কিন্তু অগ্রসর হচ্ছে। তো আপনাদেরকে আরও ডিটেলস জানাবো, তার আগে একটু দেখে নিই এই মুহূর্তে আবহাওয়ার আপডেট। অর্থাৎ আজ চোদ্দোই মে মঙ্গলবার, এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দিকে আজ কিন্তু আকাশ মূলত পরিষ্কারই থাকছে, সেভাবে বৃষ্টিপাতের কোনো রকম অ্যালার্ট নেই। বৃষ্টি বজ্রমুট করেও দেখলে দেখতে পারবো সকাল থেকে আকাশ আমরা মূলত পরিষ্কারই দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দিকে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিছুটা বৃষ্টিপাতের একটা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে এদিকে পশ্চিম মেদিনীপুরের সাইডটা, ঝাড়গ্রাম, খড়গপুর, বেলদা, বালিচক এই সাইডটা কিছুটা বৃষ্টিপাত হতে পারে। সুন্দরবনের দিকে কিছুটা বৃষ্টি, তাছাড়া আপাতত বৃষ্টিপাতের তেমন পূর্বাভাস নেই। কলকাতার আশেপাশে এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে সমস্ত জায়গায়, বীরভূম, মুর্শিদাবাদ সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার থাকছে। উত্তর দিকে মালদাতেও আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, দিনাজপুরও আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি, বালুরঘাটেও।
দার্জিলিং, কালিম্পংয়ে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার এদিকে আকাশ কিছুটা মেঘলা থাকলেও বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। গোটা বাংলাদেশ জুড়ে আকাশ পরিষ্কার। ত্রিপুরাতেও এই মুহূর্তে আমরা আকাশ পরিষ্কারই দেখতে পাচ্ছি। আজকে কোনো রকমভাবে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু একদম নেই বললেই চলে। তাপমাত্রা আজ থেকে কিছুটা বাড়বে, প্রায় ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কিন্তু পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। আগামীকাল আরও তাপমাত্রা বাড়বে, আজকে পঁয়ত্রিশ ছত্রিশ বা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসে থাকবে তাপমাত্রা। কলকাতার দিকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। তবে মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়ার দিকে ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা পৌঁছে যেতে পারে। উত্তরবঙ্গের দিকে একই রকম পরিস্থিতি। বাংলাদেশের দিকেও তাপমাত্রা বাড়বে, ত্রিপুরা এবং অসমের দিকেও তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আসুন আর একটু ঘূর্ণিঝড়ের আপডেটে আমরা আপনাদেরকে নিয়ে যাই এবং ঘূর্ণিঝড় নিয়ে একটু বিস্তারিতভাবে জানিয়ে দিই। এই আমরা যদি দেখি কুড়ি তারিখে কুড়ি তারিখে আবহাওয়া দপ্তর যেটা জানিয়ে দিয়েছিল যে কুড়ি তারিখে আমরা দেখতে পারবো বঙ্গোপসাগরের দিকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু অগ্রসর হচ্ছে। তো কুড়ি তারিখ থেকেই ঘূর্ণিঝড়ের যে পরিস্থিতি সেটা কিন্তু তৈরি হচ্ছে। একুশ তারিখে গিয়ে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি। বাইশ তারিখে সেই ঘূর্ণাবর্তটি পোর্ট ব্লেয়ারের দিকে অগ্রসর হয়ে একটি শক্তিশালী রূপ নিয়ে একটি গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে। তেইশ তারিখে এটি একটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে, যার অভিমুখ আমরা দেখতে পাচ্ছি মায়ানমার, থাইল্যান্ড উপকূলের দিকে রয়েছে। পরবর্তী আমরা যদি জিএফএস মডেল দেখি, জিএফএস মডেল কি বলছে? জিএফএস মডেল বলছে তেইশ চব্বিশ তারিখের দিকে, অর্থাৎ তেইশ তারিখের দিকে এই ঘূর্ণিঝড়টি পোর্ট ব্লেয়ার থেকে মধ্য বঙ্গোপসাগরে থাকবে। তবে ইসিএম আপডেট, অর্থাৎ ইসিএম ডাব্লিউ এফ আপডেট যেটা আমাদের আলিপুর অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর যেটা ফলো করে, সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণিঝড় থাইল্যান্ড এবং মায়ানমার উপকূলের দিকে অগ্রসর হয়েছে পোর্ট ব্লেয়ার থেকে। এটা আস্তে আস্তে ক্রমশ বাঁক নিয়ে উত্তর দিকে অগ্রসর হয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উপকূলের দিকে যেতে পারে। আপাতত এই আপডেটটুকুই কিন্তু আমরা পেয়েছি। দেখতে পাচ্ছেন তেইশ তারিখ লাস্ট আপডেট দেখাচ্ছে, যেটা মায়ানমার বা থাইল্যান্ড উপকূলের দিকে রয়েছে। এর হাওয়ার গতিবেগ রয়েছে ঘন্টা একশো কুড়ি কিমি। এখনই ঘূর্ণিঝড়টি সৃষ্টি হয়েছে, তার জন্যই এর হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি ঘন্টায় একশো কুড়ি কিমি। যখন এটা উপকূলের দিকে আরও অগ্রসর হতে থাকবে, বাঁক নিতে থাকবে, তত এর শক্তিশালী রূপ কিন্তু ধারণ করবে এবং ধারণ করে ক্রমশ এটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ উপকূলের দিকেই যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, পরবর্তীতে আরও ডিটেলস আপনাদেরকে এই ঘূর্ণিঝড় নিয়ে জানাবো, দেখবো আলিপুর আবহাওয়া দপ্তর আবার কি জানায়। তো এই আপডেটটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, আমাদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। ধন্যবাদ।